হিরোইন না গাঁজা? হিরোইন না গাঁজা? গাঁজা নয়। এদিকে এদিকে। বস বস, এবার হাফ কোর্স হলো, হাফ আধা কোর্স হলো।
জল ফল খাও, আমার কেকটা আছে। হ্যালো, এই তো স্টেশনে, এই তো শুয়ে রয়েছি বাগানে।
এই
এই তো আমি আসছি।
যাচ্ছ নাকি?
হ্যাঁ,
আপনারা ভিডিওটির মধ্যে একটু ভালো করে মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন যে এখানে Ankit Ghosh কি বলতে চাইছে। এখানে Ankit Ghosh ওকে যে হিরোইন না ড্রাগস বলে যাকে পেটাচ্ছে, সে অ্যাকচুয়ালি হিরোইন না ড্রাগস নিয়ে এখানে ট্রেনে চেপেছে, তাই তাকে ওকে পেটা হচ্ছে Ankit Ghosh দ্বারা। এবং ট্রেনের আশেপাশে যে লোকগুলো বসে আছে তারা এই মজা নিচ্ছে এবং এটি একজন ভিডিও বানিয়ে তার ক্যামেরা বন্দি করেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে নকল পুলিশ হয়েও যেভাবে ডিউটি করা যায়, একটা যেভাবে সিভিক পুলিশদের লাঠি দেওয়া হয় ঠিক সেইভাবেই ড্রেস পরে ডিউটি করছে। তো এ ব্যাপারে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এটি কি সত্যিকারের ভিডিও নাকি এআই দিয়ে কোনো বানানো? এটি আমি সম্পূর্ণ একটি ফেসবুক পেজ থেকে পেয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এত দূরে, ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।